Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বড় সাইজের গলদা চিংড়ি নেওয়া হয়েছে। আজকে আমরা এই গলদা চিংড়িগুলো দিয়ে আর কাঁচা কাঁঠাল দিয়ে, অর্থাৎ যেটাকে আপনারা এঁচোড় বলেন, আবার কোনো কোনো দেশের আঞ্চলিক ভাষায় এটাকে কতুও বলে, আমরা এই এঁচোড় দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে একটি রান্না করব। আর এই রান্নাটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমাদের এঁচোর চিংড়ি। তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি শুরু করি, চলুন।
Okay, let's go.
Hello viewers, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আজকে আমরা এই চিংড়ি মাছগুলো দিয়ে আর কাঁচা কাঁঠাল দিয়ে, অর্থাৎ এঁচোড় দিয়ে আজকে আমরা এঁচোর চিংড়ি রান্না করব। তাই প্রথমে চিংড়ি মাছগুলো আমরা বেছে নেই। প্রথমে চিংড়ি মাছগুলো বেছে নেই। আমরা চিংড়ি মাছগুলো একেবারে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ এঁচোড় দিয়ে পাক করলে খোসা ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে না নিলে ভালো লাগবে না, তাই খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমাদের চিংড়ি মাছগুলো বাছা প্রায় শেষ পর্যায়ে আছে, আর হয়তোবা দুই চারটি আছে। দুই চারটি বাছা শেষ হলে আমাদের চিংড়ি মাছ বাছা শেষ হয়ে যাবে। তারপর আমরা পরবর্তী স্টেপ অর্থাৎ কাঁঠালটি কেটে নেব। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ রান্না। এটি হলো আমাদের সেই কতু বলেন অথবা এঁচোড় বলেন। আমরা এই কাঁঠালটিকে এখন কেটে নেব। তো চলুন আমরা কাঁঠালটি কাটার কাজ শুরু করি। প্রথমে বডির ভিতরে আপনার সরিষার তেল মেখে নিচ্ছি, যাতে নাকি কাঁঠালের আঠা বডির সাথে লেগে না যায়। আর হাতে কিছু মাখিয়ে নেব। আমরা কাঁঠালটাকে টুকরো করে নিয়েছি।
কাঁঠালের আঠা এরকম একটা জিনিস, ওই যে মানুষে গানে বলে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। কাঁঠালের আঠা থেকে সাবধান, তাই আমরা হাতে এবং বডিতে তেল মেখে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা আজকে এঁচোড় চিংড়ি পাকাবো। তার জন্য আমরা কাঁঠালগুলো কেটে নিচ্ছি। এখানে সম্পূর্ণ কাঁঠালটা কাটা আছে, আর এখানে চিংড়ি মাছ আছে। তো আমাদের কাঁঠাল কাটাও শেষ, চিংড়ি মাছ বাছাও শেষ। এখন চলুন পরবর্তীতে আমরা কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন। আমাদের কাঁঠালটি কাটা শেষ হয়ে গেল, আর এখানে চিংড়ি মাছটিও বাছা শেষ হয়ে গেল। এখন আমরা এই কাঁঠালগুলোকে একটু সিদ্ধ করে নেব। এই সিদ্ধ করার পরে আমরা পানিতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে কাঁঠালের সিদ্ধ করার পর কালচা ভাবটা না আসে, কারণ হলুদটা না দিলে কালচা ভাবটা আসবে, তার জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এই কাঁঠালগুলো আমরা সবগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। শুধু যদি পানিতে সিদ্ধ করি তাহলে কাঁঠালের যে আঠা আছে, আঠাটা একটু কালচা ধরনের ভাব দেখা দেয়, তার জন্য হলুদ দিয়ে দেওয়া হলো। আপনারা এইভাবে করতে পারেন যদি আপনাদের ভালো লাগে।
যেটা লাগে কাটিয়ে নিয়ে নেবে।
আমাদের এঁচোড় রান্নার জন্য কাঁঠাল সিদ্ধ করতে দিয়েছিলাম। এটাকে বিভিন্ন দেশে আঞ্চলিক ভাষায় একক দেশে এককটা বলে, আমাদের এখানে এটাকে আঞ্চলিক ভাষায় কতু বলে, কতু। এখন আমরা সেই কতুটাকে সিদ্ধ করে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছগুলো সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে, আর কাঁঠালটা সিদ্ধ করেছি, এই সিদ্ধ কাঁঠালটা এখানে আছে। তো আমরা এখন এটাকে রান্না করার জন্য প্রস্তুত করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা কিভাবে এঁচোড় চিংড়ি অর্থাৎ কাঁঠাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করতেছি। সেই রান্নাটার অংশ হিসাবে এখন আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিলাম কড়ার ভিতর তেল, সয়াবিন তেল।
চিংড়ি মাছটা ভাজার জন্য আমরা চিংড়ি মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেছে, এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নিলে খেতে খুবই স্বাদ হয়, তাই চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন আমরা তরকারি রান্নার জন্য দিয়ে দিচ্ছি কিছু সয়াবিন তেল। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলাটা কষানোর জন্য হালকা পরিমাণ পানি, আদা ও রসুন বাটা, 2-3টা এলাচ, তেজপাতা ও দারচিনি। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এই কষানো মশলার সাথে আমরা চিংড়ি, ভাজা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িটার সাথে কষিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো দেওয়ার পর কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো সেই কাঁঠাল সিদ্ধ, অর্থাৎ এঁচোড় সিদ্ধ করা অথবা কচু সিদ্ধ করা, যে যেটা বলেন আমরা দিয়ে দিচ্ছি। ওকে, এখন সবগুলোকে নেড়ে চেড়ে মশলা মিক্স করে নিচ্ছি। কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন আছে ও ফাইবার, তারপর ক্যালোরি, পটাশিয়াম, সকল উপাদান এই কাঁচা কাঁঠালে আছে। আপনারা ইচ্ছা করলে খেয়ে দেখতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। কষানো হয়ে গেছে, মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো ঝোল। নেড়ে চেড়ে দিই। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরবো বলক দেওয়ার পরে, তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন। মনে হয় আমাদের সেই কাঁঠালের তরকারিটি বলক দিয়েছে, তো ঢাকনা খুলে দেখি কি অবস্থা। ওয়াও, অনেক সুন্দরভাবে বলক দিয়েছে। আর তরকারি কালারটা দেখুন আপনারা। তরকারির কালারটি খুব সুন্দর হয়েছে। এখন আমরা এর ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দুফালা করে দিতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমাদের এঁচোর চিংড়ি রান্নাটা দেখি এখন কি অবস্থা আছে। ঢাকনাটা খুলে দেখি।
এখন সে আমাদের ঘরে বানানো যে পাঁচ মশলা, সেই পাঁচ মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিই। হ্যাঁ, রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেছে আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তো ভিডিও আর লম্বা না করি, এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতন এ পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন,
সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।